পৃথিবীতে আছে এমন এক দ্বীপ, যেখানে নারীরা অবকাশ যাপনে গেলেও নেই পুরুষদের যাওয়ার কোনো অনুমতি। দৈনন্দিন জীবনের চাপ থেকে মুক্ত হয়ে নিজেদের সঙ্গে এবং অন্য নারীদের সঙ্গে নতুন করে সংযোগ খুঁজে পেতে এই দ্বীপে আসেন নারীরা। উপভোগ করেন নিজের পরিচর্যায় সব রকম আয়োজন। নারী কেন্দ্রিক দ্বীপটি নিয়ে আরও জানাচ্ছেন সহকর্মী শারমিন নিশু।
সুপারশি আইল্যান্ড নামের এই দ্বীপ বাল্টিক সাগরে ফিনল্যান্ডের উপকূলে অবস্থিত এক অনন্য দ্বীপ। নারী উদ্যোক্তা ক্রিস্টিনা রথ দ্বীপটি প্রতিষ্ঠা করেছিলেন নারীদের জন্য একটি বিশেষ আশ্রয়স্থল হিসেবে। অস্পর্শিত নর্ডিক প্রকৃতির বুকে গড়ে ওঠা এই দ্বীপে অতিথিরা উপভোগ করতেন যোগব্যায়াম, ধ্যানচক্র, সাউনা, সমন্বিত সুস্থতা কার্যক্রম এবং পুষ্টিকর খাবার। সবকিছুই এমন এক পরিবেশে যেখানে পুরুষদের প্রবেশাধিকার ছিল একেবারেই নিষিদ্ধ। সুপারশি আইল্যান্ড এর ধারণাটি ছিল একই সঙ্গে সাহসী ও বিপ্লবাত্মক। এটি দ্রুতই বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। অনেকে একে দেখেছেন নারী স্বাধীনতা ও আত্মমুক্তির প্রতীক হিসেবে, যা একটি নিরাপদ স্থান যেখানে নারীরা নিজের শক্তি ও সম্ভাবনাকে নতুনভাবে আবিষ্কার করতে পারেন। তবে এর পরও সমালোচকরা এর একচেটিয়াতা ও প্রতীকী বার্তা নিয়ে প্রশ্ন তুলতে ছাড়েননি। নারীদের এই আত্মমুক্তির প্রতীকী দ্বীপ বেশিদিন স্থায়ী হয়নি। 2018 সালে চালু হওয়া দ্বীপটি পরবর্তীতে বিক্রি হয়ে যায়। তবে এর বর্তমান ব্যবহার এখনও অনিশ্চিত। জগতের সকল দুশ্চিন্তা কিছুদিনের জন্য ভুলে গিয়ে নারীদের আনন্দে মেতে ওঠার দারুণ এক সুযোগ তৈরি করেছিল দ্বীপটি। নারীদের নিজেকে নতুন করে আবিষ্কার এবং পুনরুজ্জীবিত হয়ে উঠতে দ্বীপটিকে সাজিয়ে তুলেছিলেন মার্কিন নারী বিজনেস কনসালট্যান্ট ক্রিস্টিনা রথ।